আমি 2019 সালে ক্যাম্পাসে আসছি, ভর্তি হয়েছি, 2020 সাল থেকে ক্লাস করতেছি। প্রত্যেকটা দিন আমাকে আতঙ্কে কাটাইতে হয়েছে, কারণ স্যার ক্লাসে এসে কি না কি বলবে, কি না কি বলে আমাকে অপমান করবে। আমি কোথায় গেলাম, কি জামা পরলাম, কি কথা বললাম, বাসা কোথায় নিলাম, কয়টার সময় গাড়িতে উঠে ঢাকা গেলাম, এইগুলো নিয়ে তার সমস্যা কেন? শুধুমাত্র তার ইনফ্লুয়েন্সের জন্য ডিপার্টমেন্টে কেউ মিশবে না। কেন মিশবে না? আতঙ্ক, ভয়, মিশলে না জানি স্যার কি বলে ফেলবে। আমাকে পুরো ডিপার্টমেন্টের সামনে বলা হয়েছে ফ্যানের সাথে ঝুলাই পিটাবে। কেন? কারণ আমি 2 দিন ডিপার্টমেন্টে আসি নাই। আমি স্যারের কাছে জানতে চাইছিলাম স্যার আমার দোষ কি। ইভেন আমি আমার গার্জিয়ান নিয়ে আসছি। এই ঘটনা বলে সে ক্লাসরুম থেকে বের হইছে, আমি আমার গার্জিয়ান নিয়ে গেছি, সে অস্বীকার করছে, সে বলে নাই। সবাই সাক্ষী, ডিপার্টমেন্ট সাক্ষী, ডিপার্টমেন্ট সাক্ষী। সে বলছে আমার মার সামনে এসে ভালো সাজে, তার কনসেন্ট বদলাই গেছে না, সে বলে নাই। গেল, কোন মেয়ে লিপস্টিক দিয়ে আসছে ক্লাসরুমে, কোন মেয়ে জিন্সের প্যান্ট পরে আসছে, this is his problem. Why? বিশ্ববিদ্যালয় একটা মুক্ত চিন্তার জায়গা, আমরা করতে পারি, আমরা আমাদের নিজেদের সংস্কৃতি চর্চা করতে পারি। আমি চাইলে জিন্স পরবো, আমি চাইলে বোরখা পরবো, লাভ নাই কোনো। আমি পর্দা করি, আমি একজন পর্দার ভিতরে চলে গেছি। এককালে আমি কি ছিলাম না ছিলাম, কই লাভ কি হয়েছে? লাভ হয় না এই ডিপার্টমেন্টে, পরিবর্তন আসে নাই। অন্যজন যে স্যারের সাথে 24 ঘন্টা থাকবে, স্যারের গুণগান গাবে, সে ইন্টারনালে পাবে 27, আমি পাবো 17। কেন? আমার ক্যারিয়ার ধ্বংস করার অধিকার কারণ নাই, কারণ নাই। আমার ড্রিম ধ্বংস করার অধিকার কারণ নাই। আমার বাসা ঢাকা, গাড়ি থাকে 11টা 45-এ, আপনারা জানেন এসবির গাড়ি 11টা 45-এ। কেন আমাকে 11টা 45-এ কাউন্টারে দেখা যাবে? এই ব্যাখ্যা আমার তাকে দিতে হবে। ডিপার্টমেন্টের সামনে আমাকে অপমান করতে পারে নাই। তারপরে বৃষ্টিতে আমি আমার বান্ধবীর সাথে মেম্বার মামার দোকানে চা খাচ্ছি, এইটা নিয়ে কথা হয়েছে, আমি নাকি অশ্লীল অঙ্গভঙ্গ করতেছি। এটা কোনো কথা? আমি বৃষ্টিতে ভিজতে পারবো না? আমি আমার বান্ধবীর সাথে চা খাইতে পারবো না? পিটিআই মোড়ে বাসা নিছি, কোন বাসা নিছি, কোন জুনিয়র যায় আমার খাট তুলে দিয়ে আসছে, এটাও এর প্রবলেম। কেন আমার জুনিয়র আমার হেল্প করবে না? ডিনস অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে উপস্থাপনা করার জন্য। সবাই জানে আমি কম বেশি উপস্থাপনা করি, নিয়ে যাওয়া হয়েছে। সে আমার এগেইনস্টে ডিপার্টমেন্ট নিয়ে গেল, সেদিন সে প্রেজেন্টেশন দিল, বিশাল কাহিনী করে ফেললো। ভাই, আমি রাজশাহী থেকে দৌড়াইতে দৌড়াইতে আসলাম, কেন আমাকে ওপেন থ্রেট দেওয়া হলো? যদি আমার জন্য ডিপার্টমেন্টের প্রেজেন্টেশন পিছায় তাহলে পুরো ডিপার্টমেন্ট নাকি আমার এগেইনস্টে যাবে কেন? এবং এই মেসেজ আমারই বন্ধুকে দিয়ে দেওয়ানো হয়েছে তার সাথে আমার ক্লাস বাঁধানোর জন্য। আমার ডিপার্টমেন্টে বন্ধু হয় নাই, আমি কারো কাছে সাপোর্ট পাই নাই, শুধুমাত্র এই মানুষটার জন্য।
সে একজন শিক্ষক হয়ে তাকে এত সম্মান করার পরে সে ওপেনলি মেয়েদেরকে গালি দেয়, দেয় কিনা মেয়েরা বলো? এবং যে গালি দেয় তা আমরা সম্মুখে উচ্চারণ করতে পারবো না, আমরা পারবো না। সে সবাইকে মাগি বলে ডাকে, মেয়েরা বলো ডাকে। আমার বন্ধুদেরকে রাতের বেলা ডেকে নিয়ে যে আমার নামে বদনাম করা হয়, আমার বন্ধুরা প্রটেস্ট করে আসলে তাদেরকে আবার কথা শোনানো হয় কেন? কেন? আমি নিজ যোগ্যতায় এখানে চান্স পাইছি, কারো বাপের টাকায় আসি নাই। আমি হাফিজের পদত্যাগ চাই। সে একজন শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা রাখে না। সে শুধু পারে স্টুডেন্টদের পিছে লাগতে, সে পারে শুধুমাত্র কথা বলতে।
আপু, আপনার নামটা? আপনার পরিচয়?
আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই, এই ধরনের শিক্ষক একটা ক্যাম্পাসে থাকতে পারে না, এই ধরনের শিক্ষক একটা ডিপার্টমেন্টে থাকতে পারে না।
আপু, আপনার নামটা আর সেশনটা?
আমার নাম লামিয়া, ডেভেলপমেন্ট স্টাডিজ 19-20।
পরিচিত ছিল, তারাও আমাকে বলছে হাফিজ স্যার থেকে দূরে থাকবি, তোর প্রবলেম হবে। আমি প্রথম ক্লাসে আসার পরে তার প্রথম কথা ছিল তোমাকে যেন আমি ঢাকার কারোর সাথে না দেখি। আমার বাসা ঢাকায়, আমাকে ডিরেক্ট বলা হয়েছে যে ডিপার্টমেন্টে কোনো ঢাকার মানুষের সাথে যেন আমি তোমাকে না দেখি। আমি শুরুতে তার সাথে আমার কোনো রকমের কোনো সমস্যা ছিল না। তার একটা ধারণা ছিল যে আমার কাছ থেকে সে কথা বের করতে পারবে আমার বন্ধুদের নামে। এখন সে যখন দেখতে পারছে যে আমি আমার বন্ধুদের নামে কিছু বলতেছি না, সে কোনো রকমের ইনফরমেশন আমার থেকে বের করতে পারতেছে না, আমার সেই বন্ধুদের কাছে গিয়ে সে বলছে যে আমি ফেসবুকে ছবি ছাড়ি কাস্টমার ধরার ধান্দায়, এটা হচ্ছে আমার উদ্দেশ্য, আমি ভার্সিটিতে পড়ি, আমার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক চালানো হচ্ছে আমি কাস্টমার ধরে বেড়াই। আমি এই কথাটা আজকে প্রথম জানতে পারছি আমার ফ্রেন্ডের থ্রুতে। তারা লজ্জায় আমাকে এই কথা বলে না। একটা মানুষ কতটা ব্যক্তিত্বহীন হলে একটা স্টুডেন্টকে ব্যক্তিগতভাবে ফোনে ফোন দিয়ে বলে তোমার ওই ফ্রেন্ডটা এখন কোথায় আছে আমাকে জানাও। আমাকে হোয়াটসঅ্যাপে, আমি চাইলে এখন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেখাইতে পারবো। সে হঠাৎ করে রাত্রেবেলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে তোমার অমুক ফ্রেন্ড কোথায়, তুমি তাকে বলো আমার সাথে এখনই যোগাযোগ করতে। গত বছর পূজার ছুটিতে আমি বাড়িতে, আমি আমার ভার্সিটি বন্ধ, আমি আমার কাজে আসি, সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার কাজ হচ্ছে অমুক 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 কোথায় আছে আমাকে এখন জানানো। সে একটা মানুষ কতটা ব্যক্তিত্বহীন হলে আর কতটা কর্মহীন হলে তার কি কাজ এটা? তার কি কাজ এটা? কোনো ক্লাস না নিয়ে পরীক্ষা দেওয়া আর যার ইচ্ছা মতো নিজের মর্জি মতো মানুষকে নাম্বার দেওয়া, আর তার কাজ কি মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে ই করা, প্রশ্ন করা? আমার আর আশেপাশে সবার একই কথা। এখন ভাই আসলে কিছু বলবো।